আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই জানো যে দুই হাজার চব্বিশ সালে যে বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা এখানে যেটা আছে যে গণিত নবম শ্রেণী বার্ষিক পরীক্ষাটা কোনভাবে হবে, কি কোন সিস্টেমে হবে, এনসিটিবি কিন্তু সেটা ঠিক করে দিয়েছে। আমি তোমাদের সুবিধার্থে বা যারা অনেক টিচার আছেন এগুলো ডাউনলোড করতে পারেননি বা জানেন না এরকম কিছু একটা, তাদের জন্য আমি আমি কন্টেন্টটি তৈরি করলাম। এবং এটা তো আমি অবশ্যই এনসিটিবি ওয়েবসাইট থেকে ডাউনলোড করছি, করে আর কি এটা কন্টেন্ট তৈরি করে আমি আমার ইউটিউবে চ্যানেল আপলোড করছি। দেখো এখানে অধ্যায় বলছে যে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম ও সিলেবাস। বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম ও সিলেবাস সম্পর্কে এখানে কী বলছে দেখো তো, এখানে কিন্তু অভিজ্ঞতা নম্বরগুলো ক্রমিক নম্বর এখানে দেওয়া আছে, অভিজ্ঞতা নম্বর ক্রমিক নম্বর। প্রথমে আছে অনুক্রম ধারা, সব কিন্তু তোমাদের মূল বইয়ে এটা আছে, কোনটা কী আছে না আছে তোমরা দেখে নাও, কোথা থেকে কোনটা কোন পর্যন্ত পরীক্ষা হবে সব কিন্তু এখানে বলা আছে। এইটা কিন্তু সুন্দর করে তোমরা নোট খাতায় লিখে নিতে পারো যে এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত তোমার পরীক্ষায় থাকবে। এবং এই পরীক্ষার ফরম্যাটটি কেমন আর আসবে সেটা কিন্তু এরপরেই দেখো এখানে বলছে যে মূল কাঠামো। এখানে কি বলেছে মূল কাঠামো, একটুখানি খেয়াল করে দেখো। এখানে মূল কাঠামো বলছে কি শিক্ষণকালীন, এখানে বলেছে যে শিক্ষণকালীন আর হচ্ছে কি সামষ্টিক। শিক্ষণকালীন থেকে তিরিশ পার্সেন্ট নাম্বার তোমার কাউন্ট করা হবে, আর সামষ্টিক যে পরীক্ষাটা যেটা হবে একশো নম্বরের পরীক্ষা, সেই একশো নম্বরের পরীক্ষা থেকে সত্তর পার্সেন্ট তোমাদেরকে কাউন্ট করে এই দুইটা এখানে কী করবে যোগ করবে, যোগ করে যে নাম্বারটা হবে সেটাই কিন্তু তোমাদের মূল মার্কস ওই সাবজেক্টের। তো দেখো ফরম্যাটটা কি আমরা আর একটু নিচে গিয়ে দেখি। এখানে দেখো বলছে শিক্ষণকালীন মূল্যায়ন, প্রশ্নের ধারা ও মান বন্টন। এখানে কিন্তু তিনটা তোমাদের অ্যাসাইনমেন্ট দিয়েছে, ব্যবহারিক কাজ বাড়িতে করে এটা কিন্তু তোমাকে সুন্দর করে জমা দিতে হবে এ ফোর সাইজ কাগজে লিখে, যে কোনো কাগজে লিখলে হয়তো হবে, বাট এ ফোর সাইজে লিখলে সুন্দর হয়। তিনটা অ্যাসাইনমেন্ট, তিন দশকে কত তিরিশ। এ দেখো এখানে তিনটা অ্যাসাইনমেন্ট আছে, আমি একটু ছোটো করে দেখাই তোমাদেরকে। দেখো তিনটা অ্যাসাইনমেন্ট এখানে কিন্তু তিরিশ, এই দেখো দশ, আর একটা বলছে এই দশ, এই দশ, আর এই নিচে একটা দশ, তাহলে মোট কত হলো তিরিশ। এই দেখো এখানে তিরিশ কিন্তু বলা আছে, তো এই তিরিশ নাম্বার, ঠিক আছে। আর মূল যে পরীক্ষাটা হবে তোমাদের সেই মূলটা কিন্তু হবে হচ্ছে দেখো সামষ্টিক মূল্যায়ন। এখানে কি বলছে সামষ্টিক মূল্যায়ন, এই যে এটা একটু তোমাদেরকে মার্ক করে দেখাই। এখানে বলছে কি সামষ্টিক মূল্যায়ন, প্রশ্নের ধারা ও মানবন্টন। প্রথমে বলেছে দেখো যে অভিক্ষার ধরন কীভাবে লিখিত, এবং পূর্ণ নাম্বার হবে একশো, সময় কত ঘন্টা? তিন ঘন্টা। এবং আইটেমের আইটেমের নাম কী কী থাকবে? ওখানে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, তার ভিতরে কী কী আছে? বহু নির্বাচনী প্রশ্ন আছে, আর হচ্ছে এক কথায় উত্তর আছে। এখন বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা, এক কথায় উত্তর লিখতে হবে দশটা। তাহলে এই দশ আর পনেরো কত হবে? দশ আর পনেরো যোগ করে হচ্ছে কত? পঁচিশ। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে তেরোটা, প্রত্যেকটা দুই নাম্বার করে তেরো দুনো ছাব্বিশ। তাহলে এই গেল হচ্ছে কত? পঁচিশ আর ছাব্বিশ একান্ন। আর এই যে দশটা প্রশ্ন থাকবে দৃশ্যপট নির্ভর আর আছে দৃশ্যপট বিহীন। তো এখানে যেটা বলছে, এখানে কিন্তু বলছে দৃশ্যপট নির্ভর, এখানে বলেছে দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্যে দুই বা তিনটে অংশ থাকতে পারে, সেক্ষেত্রে নম্বর বিভাজন থাকবে, তাহলে সৃজনশীল আকারে থাকবে, তোমাদের প্রশ্ন থাকবে সৃজনশীল আকারে, এবং লিখতে হবে কয়টা? দশটার ভিতরে সাতটা, সাত সাতা উনপঞ্চাশ, কত? উনপঞ্চাশ। টোটাল পরীক্ষা হবে তিন ঘন্টা এবং ফুল মার্কস কত? একশো। দেখেছো? তাহলে এটা কিন্তু তোমাদের প্রশ্নের যে মান বন্টন সেটা আমি তোমাদেরকে দেখালাম। এর নিচে চলো যাই, বা কাঠামো মোতাবেক নমুনা প্রশ্ন। এখানে কিন্তু এনসিটিবি তোমাদের একটা প্রশ্ন দিয়ে দিয়েছে, এটা টিচারদেরকে ফলো করতে বলা হয়েছে, ঠিক এরকম করেই প্রশ্ন আসবে এবং যারা স্টুডেন্ট আছো তারাও তোমরা দেখে নিবা। দেখো এখানে কিন্তু বলেই দিয়েছে, এই যে বক্সের ভিতরে যে এখানে একটা কথা বলছে, কি বলেছে? এটি একটি নমুনা প্রশ্নপত্র, এই নমুনা প্রশ্নপত্রের আলোকে আপনি এই বিষয়ে আপনার স্বকীয় প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। মানে এটা প্রত্যেকটা প্রতিষ্ঠান তার নিজের দক্ষতায় বা নিজের সিস্টেমে প্রশ্নগুলো করবে ঠিক এই ফরম্যাটে, যে ফরম্যাট এনসিটিবি দিয়েছে এই ফরম্যাটে। এটা হুবহু পরীক্ষা নেওয়া যাবে না, হুবহু কোশ্চেন তুলে দেওয়া যাবে না, এটা কিন্তু তারা বলে দিয়েছে। তো দেখো তারপরে নমুনা প্রশ্নটি একটু দেখে নাও। এই যে নমুনা প্রশ্নটি এখানে দিয়েছে, এই ঠিক এই ক্যাটাগরি প্রশ্ন তোমাদের পরীক্ষায় পড়বে এবং এমন এমন করেই তোমার তোমাদের টিচাররা, তোমাদের শিক্ষকরা তোমাদের প্রশ্ন করবে। সো চিন্তার কোনো কারণ নেই। তো আমার একটা জিনিস মনে হচ্ছে যে বাচ্চারা এবার পড়বে, যেহেতু পরীক্ষা পদ্ধতি চালু হয়েছে, এগুলো পড়তে গেলে জানতে গেলে অবশ্যই কিন্তু তাকে তার মূল বইটা ঘাঁটতে হবে, পড়তে হবে, কোথায় কি আছে না আছে এগুলো তাদেরকে জানতে হবে। দেখেছো এখানে কিন্তু বলছে এই যে পনেরোটা এমসিকিউ হয়ে গেছে। এবার এখানে কি বলছে, এখানে কিন্তু বলছে যে এক কথায় উত্তর, এটা কিন্তু দশটা, প্রত্যেকটা এক করে, দশ দশকে একশো, এই সরি দশককে দশ, তো উপরে পনেরো ঠিক এই দশটা এক কথায় উত্তর। এবার যেটা আসবে সেটা খ বিভাগ। এখানে কিন্তু প্রথমে বলেছে তেরোটি, এখানে তেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তার উত্তর দিতে হবে প্রত্যেকটা দুই করে, তেরো দুনো ছাব্বিশ। তো এভাবে এরকম করে কিন্তু দেখো এ তেরোটা প্রশ্ন আছে। তারপরে সাত সাত উনপঞ্চাশ হয়ে যে বড় প্রশ্ন দশটা থাকবে, সাতটা উত্তর দিতে হবে, সাত সাতা এখানে বলেছে দেখো এখানে বলছে সাত সাতা কত উনপঞ্চাশ।
এবং প্রশ্ন কিন্তু সৃজনশীল আকারে হবে। সৃজনশীলের যে প্রশ্ন তোমরা করেছো, যেহেতু তোমার নিউ সিলেবাস, আগে ও তোমার নবম শ্রেণী, তার মানে তোমরা ক্লাস এইটে কিন্তু সিক্স সেভেন এইটে সৃজনশীল পদ্ধতিতে অঙ্ক করে এসছো, ঠিক সেরকম করে করেই কিন্তু এটা প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন এখানে দেওয়া আছে। দশ আটটা দশটা থাকবে, তোমাকে লিখতে হবে সাতটা, এখানে দিয়েছে আসছে আটটা, আর দেয়নি। আর এই যে এখানে যে নমুনা প্রশ্ন দেখছো, এই নমুনা প্রশ্ন একটাকে এমসিকিউ দেখাচ্ছিলাম তোমাদেরকে, তার উত্তর কিন্তু এখানে বলে দিয়েছে, তাই না? প্রথম পনেরো পর্যন্ত আছে দেখো এমসিকিউ, আর তারপরে যে ওই যে তোমার দশটা সংক্ষিপ্ত প্রশ্ন, তার দশটা উত্তর কিন্তু এখানে দেওয়া আছে। তোমরা এগুলো পড়তে পারো, তোমাদের স্বার্থ উপকার থেকে এটা ভালো লাগবে। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর কীভাবে হবে সেটা কিন্তু এখানে স্টুডেন্টরা কীভাবে কী করবে না করবে এটা শিক্ষকরা ইনস্ট্রাকশন দিয়ে দেবে স্টুডেন্টদেরকে, আর তোমরা এখান থেকে এগুলো দেখে নিতে পারো যে কী সিস্টেমে কীভাবে এগুলো হচ্ছে। দৃশ্যপট নির্ভর প্রশ্নের উত্তরের রুব্রিক্স, তার মানে এই যে নাম্বার বিভাজন তোমরা দেখছো, এখানে বলি, এই যে নাম্বারের যে বিভাজনটা তোমরা এখানে দেখছো, এই নাম্বার বিভাজন কোনটা শিক্ষার্থী প্রয়োগ করলে বা কী প্রয়োগ করলে তার নাম্বারটা কেমন আসবে, ঠিক বোর্ড প্রশ্নের বোর্ডের খাতা, বোর্ড পরীক্ষার খাতা ঠিক যেভাবে মূল্যায়ন করা হয়, এই সিস্টেমটা কিন্তু খুব ঠিক সেভাবেই দিয়েছে। আমার খুব ভালো লেগেছে সিস্টেমটি। বোর্ড পরীক্ষায় কিন্তু এরকম করা হয় যে পার্ট পার্ট নাম্বার, তোমাদের কিন্তু পার্ট পার্ট নাম্বার দিবে। দেখো পরবর্তীতে সৃজনশীলে এখানেও কিন্তু দেখো এখানে কোনটা, এই যে মনে করো একটা দাগের দুইয়ের কয় সাত নম্বর বরাদ্দ, তো তুমি যদি সঞ্চয়ের পরিমাণ নির্ণয় করতে পারলে পারলে তুমি তিন পাবে, ধারার প্রকাশ করে এনতম পদের সূত্র লিখতে পারলে তুমি দুই পাবে, ধারায় প্রকাশ করতে পারলে এক পাবে, এ বলেই দিয়েছে। এই জন্য চিন্তার কোনো কারণ নেই। হালকা পাতলা তুমি যে যেটুকু অর্জন করবা অভিজ্ঞতা, তোমার জ্ঞান গরিমা তুমি উপস্থাপন করে দিবা, নাম্বার পেয়ে যাবা। আর যারা ভালো করবে তারা তো করবেই, তাদের জন্য শুভকামনা। যারা ভালো স্টুডেন্ট তারা তো ভালো করবে স্বাভাবিক। তো আজকে এই পর্যন্তই। আমি যেটা তোমাদেরকে এতক্ষণ দেখাচ্ছিলাম সেটা হচ্ছে নবম শ্রেণীর গণিত, নবম শ্রেণীর এটা কিন্তু নবম শ্রেণীর গণিত দু হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষা, বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা নবম শ্রেণীর গণিত। আমি আস্তে আস্তে তোমার গণিত, বিজ্ঞান, ইংলিশ এগুলো সব দিয়ে দেবো স্টেপ বাই স্টেপ। আজকালকের ভিতরে কোনো ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।